আগামী দুই হাজার ছাব্বিশ যাইন টিকিট পাইবা, টিকিট পাইয়া যাইন জুতিবা ইনশাআল্লাহ। নিজামুদ্দিন জুতো কুয়া আর সুজামুদ্দিন জুতো কুয়া আর জাবির নাম জুতো কুয়া, এটা সব গোবিন্দপুরের রাডারের ভিতরে। আসামর সিএম ত্রিশ বছর তাকিয়া রাডারের ভিতরে, যাইন সিএম হইবা গোবিন্দপুরের বাগা থামাই দিবা, ছুটি দেওয়ার না। এলকুর সিএম আমার বাগা থারাই। তো যাই হোক, এটা হইল মা বাবর দোহা, কিভাবে মানুষ ধরা লাগে এটা আমার জানা আছে। তো যাই হোক, এখন আপনার আর সিট খাটিয়া আগে তিনজন হইতে, এখন কয়জন হইবা মুসলমান? একজন। যাই নইবা, আমি তানে সিটি লেগে দিমু, দরকার পড়ে তান বাড়ির যাইমু, মসজিদের চতুর্দিকর ওয়াল যেন হয়ে যায়। আর বর্তমান এমএলএ বেটা, এমএলএ বেটার এই রাস্তা খুব খারাপ, ইলা খারাপ রাস্তা মনে করে ভারতবর্ষের মধ্যে আর নাই। খারণ হইল জলে ডুবাইলা। আমি খেরো বেড়া লাগিয়া খাইল মিজোরাম বর্ডারও যে লাগিয়া হেরান হইছি, অনু আইয়া হেরান হইছি। এমএলএ বেটারে লগে লগে টেলিফোন লাগাইছি, ও বেটায় ধরে দিছুন, কইছুন হুজুর প্রস্তাব গেছে গা, সিএমএ লেখা দিলেই শুন রাস্তার খাম আরম্ভ হয়ে যাবে, আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। ই বেটার বাড়িতে আমি হামাইমু ইজতেমার দাওয়াত দিলাই। আগামী দুই ফেব্রুয়ারি রবিবার দিবস গোবিন্দপুর, ই গোবিন্দপুর নয়, পূর্ব গোবিন্দপুর, বাঁশকান্দি গোবিন্দপুর, আল জামিয়াতুল ইসলামিয়া খানকায় মদনী মাদ্রাসা প্রাঙ্গণে ইজতেমা, উত্তর পূর্ব ভারত শান্তি সম্মেলন, তাফসিরুল কোরআন মাহফিল, খতমে বুখারী শরীফের দোয়া অনুষ্ঠিত হইব সকাল দশটার থেকে রাত দশটা। নারায়ণপুর অঞ্চলের আপনারা দশ গাড়ি যাওয়ার চেষ্টা করতা, সবরে খাওয়াইয়া দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দুরূদ সালাম প্রেরণ করব বেজিব, বিশ্বপ্রভু আল্লাহ পাক রব্বুল আলামিন এই একবার দুরূদ শরীফ পড়নেওয়ালা ব্যক্তির উপরে দশ রহমত অবতীর্ণ করবা।
হাদিস শরীফের ব্যাখ্যার মধ্যে আসতেছে, তামাম বিশ্ব কায়নাতের জন্য, তামাম বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য আল্লাহর এক রহমত যথেষ্ট, কিন্তু সোনার নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়িলে দশ রহমত অবতীর্ণ হইব। সকালে একশো বার, বিকালে একশো বার, নিচে দুইশো বার, মাঝামাঝি পাঁচশো বার, ঊর্ধ্বে এক হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার, চার হাজার বার, পাঁচ হাজার বার দুরূদ শরীফ পড়িয়া দেখো, এ নারায়ণপুর অঞ্চলের মুসলমান, দুরূদ শরীফ বেশি পড়া ইমানের আলামত। দুরূদ শরীফ বেশি পড়িলে ইমান জিন্দা হয়ে যায়। দুরূদ শরীফ বেশি পড়িলে বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবে জিয়ারত নসিব হয়ে যাবে। নবীজি বলতেছেন, আমাকে যে খাবে দেখলো ঠিকই দেখলো, আমার সুরত সকল শয়তান নিতে পারে না। দুরূদ শরীফ বেশি পড়িলে জাহিরান নবীজির কবর জিয়ারত বারবার নসিব হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে আমার কবর জিয়ারত করলো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিয়ামতের দিন এই ব্যক্তি তার জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। জোরে কও সুবহানাল্লাহ। জিকির করো, আমি চা পান করিলাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বাবাজি মুসলমান জামাত, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করে লইতাম। সবে হাত উঠাও, সবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো, সাহেবে মাল হলে যাকাত আদায় করো। আল্লাহর তিন নম্বর অর্ডার ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকু করনে ওয়ালা হলোর লগে রুকু করো, অর্থাৎ বা জামাতের নামাজ আদায় করো। ফজরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করে লইতাম, জোহরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করে লইতাম, আসরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করে লইতাম, মাগরিবের নামাজ আমরা জামাতের সাথে আদায় করে লইতাম, এশার নামাজ আমরা জামাতের সাথে আদায় করে লইতাম, সব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ আমরা আদায় করে লইতাম চার রেখাত অথবা আট রেখাত অথবা বারো রেখাত, সব ইনশাআল্লাহ। বাদাল ফজর বেল ওঠার বিশ মিনিট বলে ইশরাকের নামাজ দুই রেখাত অথবা চার রেখাত আমরা আদায় করে দিতাম ইনশাআল্লাহ। ইশরাকের নামাজ আদায় করলে এক মকবুল হজ, এক মকবুল উমরার সওয়াব পাওয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। চাশতর নামাজ নয়টা থেকে সাড়ে দশটার ভিতরে আমরা চাশতর নামাজ চার রেখাত অথবা আট রেখাত আমরা আদায় করে নেওয়ার চেষ্টা করিয়া যাইতাম। চাশতর নামাজ আদায় করলে রিজিকের মধ্যে বরকত হয়, চাশতের নামাজ আদায় করলে দৌলতের মধ্যে বরকত হয়, চাশতর নামাজ আদায় করলে হায়াতের মধ্যে বরকত হয়, জিন্দগির মধ্যে বরকত হইব। জোরে কও সুবহানাল্লাহ। বাদাল মাগরিব আওয়াবিনের নামাজ ছয় রেখাত অথবা বিশ রেখাত আমরা আদায় করার চেষ্টা করে যাইতাম। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আসসালাতু কুররাতু আইনি, আসসালাতু কুররাতু আইনি, নামাজ আমার চক্ষুর ঠান্ডক, নামাজ আমার চক্ষুর ঠান্ডক। নবীজি বলতেছেন, লিকুল্লি শাইইন আলামু ওয়া আলামুল ঈমানিস সালাহ, প্রত্যেকটা জিনিসের পরিচয় আছে, এটা ও জিনিস বলে তার একটা পরিচয় আছে। আপনার আমার কাছে ঈমান দৌলত আছে বলে পরিচয় হবে। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ সুন্দর করে আদায় করব। জোরে কও সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আর কিতাবের মধ্যে আর সোনার নবীজি বলতেছেন, নামাজি যখন নামাজ দণ্ডায়মান হইবা, আল্লাহর আরশ তাকিল হইয়া নামাজির কদম পর্যন্ত আল্লাহর রহমতে বেষ্টিত করিয়া রাখি দিব। অন্য হাদিসের মধ্যে আর নামাজি যখন নামাজ খাড়া হইবা, আল্লাহর আরশ তাকিল হইয়া নামাজের কদম পর্যন্ত ফরিস্তা হলে বেরিয়া রাখি দিবা। জোরে কও সুবহানাল্লাহ। নামাজ হইল সবচেয়ে বড় মারিফতের সবচেয়ে বড় সোপান, আল্লাহ প্রাপ্তির সবচেয়ে বড় সোপান। জোরে বলো সুবহানাল্লাহ। নামাজি যখন নামাজ দণ্ডায়মান হইবা, নামাজি এবং আল্লাহর মাঝি কোনো পর্দা থাকে না। নামাজি আল্লাহু আকবার কইয়া যখন তকবীর কইয়া তাহরিমা বান্ধিবা, ডাইরেক্ট নামাজির কলব আল্লাহর আরশের লগে সম্পর্ক লাগি যাইব। কিন্তু আমরা নামাজটা হাসা লগর নামাজ হওয়া লাগব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ তামাম ফাহিশামি, তামাম মামনুআত, তামাম মুনকারাত, তামাম তামাম নিষিদ্ধ কার্যাবলী তাকিয়া আল্লাহর হুকুমে নামাজিরে নামাজে রুকিয়া রাখি দে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আলবাত্তা আল্লাহ কা যিক্র সবসে বড়া হ্যায়। ফাইজা কাযাইতুমুস সালাহ ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা বিকুম, যখন তুমি তেন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে লইবা তখন তুমি তেন দাঁড়ানো অবস্থাতে আল্লাহর জিকির করবায়, বসা অবস্থাতে আল্লাহর জিকির করবায়, শয়ন অবস্থাতে আল্লাহর জিকির করবায়, সব ইনশাআল্লাহ। বাবাজি, প্রথম সবক ইমানের উপরে নামাজ। আমরা আজকে নারায়ণপুর এই মসজিদ কর্তৃক আয়োজিত এই দিনী জলসার উপস্থিতি হাজিরানে মজলিসের কাছে আমার প্রথম সবক হইল আমরা সুন্দর করে নামাজ পড়ে লইতাম, সবক ইনশাআল্লাহ। দুই নম্বর সবক হইল আমরা হালাল তরিকায় চলতাম। তিন নম্বর সবক হইল যাবতীয় হারাম কর্মসমূহ থেকে, যাবতীয় অপকর্ম থেকে আমরা বাঁচিয়া চলতাম, সবক ইনশাআল্লাহ। চার নম্বর সবক হইল আল্লাহর জিকির আমরা করে লইতাম। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত জমিনের উপরে একজন মর্দে মুমিন আল্লাহ আল্লাহ কাহনেওয়ালা, আল্লাহর জিকির করনেওয়ালা মওজুদ থাকবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহর জিকির করলে একশোটা ফায়দা পাওয়া যায়, আল্লাহর জিকির করলে রিজিকের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে মালের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে আওলাদের মধ্যে বরকত হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে ইমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে কলবিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে রুহানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে কুওয়াতে জিসমানিয়া পয়দা হয়, আল্লাহর জিকির করলে আল্লাহর মহব্বত নসিব হয়ে যায়, আল্লাহর জিকির করলে আল্লাহর মাইয়ত নৈকট্যতা লাভ হয়। ওয়ালিহানা আশিকানা ভাবে আল্লাহর মহব্বত ডুবিয়া, আল্লাহর ইশকর মধ্যে ডুবিয়া আল্লাহর জিকির করলে আল্লাহর জিকিরের ভেতরে এত কুওয়াত নিহিত রয়েছে, আল্লাহর জিকিরের ভিতরে এত তাকত নিহিত রয়েছে, এত শক্তি নিহিত রয়েছে। আল্লাহর জিকিরে জিকির করনেওয়ালা মর্দে মুমিনকে টানিয়ে আনিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে আল্লাহর হুকুমে। জোরে বলো সুবহানাল্লাহ। ইসমে জাতের জিকির আমরা করতাম, আল্লাহর জিকির করলে ডান দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে বাম দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে সামনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে পিছনের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে উপরের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, আল্লাহর জিকির করলে নিচের দিক থেকে বারাকাত আসা আরম্ভ হয়ে যাবে, জিন্দেগি নূরময় হয়ে যাবে, জীবন ঔজ্জ্বল্যময় হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। জিকির করো কায়া মানে লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সাধু লা আল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মুসলমান জামাত, আমি যত জায়গায় যাই সংক্ষেপে এইগুলা সবক দেই। চারটা সবক আজকে দিলাম। নামাজ, হালাল তরিকায় চলা, যাবতীয় হারাম কর্মসমূহ থেকে বাঁচিয়া চলা, যাবতীয় মাদক দ্রব্য, ড্রাগস, হিরোইন, চরস, ইয়াবা, সুদ, ঘুষ থাকি আমরা বাঁচিয়া চলতাম ইনশাআল্লাহ। আর আমরা কায়মনে আল্লাহর জিকির করতাম আর কালিমার জিকির করতাম। নবীজি বলতেছেন তামাম জিকির থেকে আফজল জিকির হলো আফজালু জিকরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাত হুতিবার সময় দুইশো বার পাঁচশো বার কলেমার জিকির করে আমরা হুতি রইতাম সবক ইনশাআল্লাহ। পাঁচ নম্বর সবক এডুকেশন, শিক্ষা। মুসলমান জাতিটাই হলো শিক্ষিত জাতি, জোরে কও সুবহান। এইদিকে আমি লম্বা টাইম মারার সময় নাই। মুসলমানে ইকরা, পড়ো, এটা আমরুর সেগা উজুবুর হুকুম। এই নির্দেশ পাওয়ার পর মুসলমান সম্প্রদায়ের কোন পুরুষ এবং কোন নারী অশিক্ষিত অশিক্ষিতা থাকেন নাই, জোরে বলেন সুবহান। এক শত বৎসরের পিছনে মুসলমান সম্প্রদায়, মুসলমান সোসাইটি সব শিক্ষিত হয়ে গিয়েছিলেন। একশো চৌরানব্বই হিজরিতে হযরতে মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্ম। হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, জোরে হোক সুবহানাল্লাহ। মুসলমানদের শিক্ষার পরিধি এত ছিল, হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন হাদিসের ক্লাস দিতা, মাদ্রাসায় জায়গা হইত না, খানকার জায়গা হইত না, মসজিদের জায়গা হইত না, বিরাট ময়দানের দরকার লাগতো। আশি হাজার, নব্বই হাজার, লক্ষ সোয়া লক্ষ ছাত্র হলোর বীর থাকতো। হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি উচ্চ চবুতরার মধ্যে দাঁড়াইয়া হদিসরে হদিসের ক্লাস দিতা। বারোশো নুকাবা, ষোলোশো নুকাবা, দুই হাজার নুকাবা, আড়াই হাজার নুকাবা হলে বিভিন্ন চবুতরার মধ্যে দাঁড়াইয়া হজরতের হদিসের আওয়াজ পৌঁছাইয়া দিতা। জোরে খাও সুবহান।
হযরত ইমাম ইকরা নির্দেশ পাওয়ার পর মুসলমানদের ভিতরে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জন্ম হয়েছে। কোরআন এবং হাদিস তাকিয়া পঁচাশি লক্ষ মাসাইল ইস্তেমবাত করেছেন, উদ্ভাবন করেছিলেন হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সাড়ে দশ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। মুসলমান জাতিটাই হলো শিক্ষিত জাতি। এই অঞ্চলটা কি আমরা পাঁচশো হাফিজে কোরআন বানাইতাম? সবে হাত উঠাও, সবে ইনশাআল্লাহ। আমরার ছেলেটা হাফিজে কোরআন হোক, ডিসি হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন আইপিএস অফিসার হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন is officer হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন গভর্নর হয়ে যাক বাধা নাই, মুখ্যমন্ত্রী আসাম হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন মুহাদ্দিস হয়ে যাক বাধা নাই, মুফাসসির কোরআন হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন doctorate, double doctorate, triple doctorate হয়ে যাক বাধা নাই। আমাদের ছেলেটা হাফিজে কোরআন ডাক্তার বেটা হয়ে যাক বাধা নাই। জোরে বলো সুবহানাল্লাহ। খেয়াল করিও, নারায়ণপুর অঞ্চলের মুসলমান মেট্রিক পাস করে ডিসি হওয়ার খাপটা দেখিও না, এক এম এ পর্যন্ত যাইতায়। জোরে ইনশাআল্লাহ। এই জন্য আমরা বিভিন্ন জায়গায় মাদ্রাসা বানাই, খানকা বানাই, স্কুল বানাই, কলেজ বানাই, ইউনিভার্সিটি ভবিষ্যতে আমাদের উদ্দেশ্যের মধ্যে আসে, ভাবনার মধ্যে আছে, আমরা ইউনিভার্সিটিও বানাইতাম। মুসলমান জাতিটাই হলো শিক্ষিত জাতি। আর আমি আয়াত পড়ছিলাম, হদিস পড়ছিলাম, এটার তো তর্জমা তো যেতাম পারি না। নবীজি ফরমায়, তলবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য শিক্ষা, জরুরিয়াতের শিক্ষা গ্রহণ করা অবশ্য কর্তব্য। এই জন্য আমরা ছেলেদের মাদ্রাসাও বানাই, মেয়েদের মাদ্রাসাও বানাই। অনেকে বলে মেয়েদের মাদ্রাসার দরকার নাই, তারা জানে না ছেলেরাও পড়িত, মেয়েরাও পড়িত, মেয়েরা পর্দার সাথে পড়িত। জোরে হোক সুবহানাল্লাহ। আমি আর লম্বা করার টাইম নাই, আমি তো সান্দা করে না, খানাখানি করিয়া বেটা আইয়া কইছেন আমারে ওয়াল হই যেত। গোবিন্দপুরে সান্দা করেননি দেখি না, সান্দা করার যে মোটিভ আছে, আইনলা তো জাবির আহমদ রে, আইনলা তো ত্রিপুরার তাকি লইয়া তসলিম উদ্দিন রে, এর বাদে গোবিন্দপুরিয়া মাথা লাগেনি।
যাই হোক, আমি সংক্ষিপ্তভাবে এই পাঁচটা সবক দিলাম, আপনারা পালন করলে বারো ঘন্টার waz আমি ঢুকাই দিছি একটার ভিতরে। আর এই নারায়ণপুর মসজিদে একটা খানকা দিয়া গেলাম, মাসর প্রথম বৃহস্পতিবার অথবা দ্বিতীয় বৃহস্পতিবারে তবলিগি জমাতের মতো ডাকিয়া আনিয়া এটা জিকিরের মজলিস করবায় সবে হোক ইনশাআল্লাহ। যেদিন ফইলা জাকির দিয়ে আমির বানাই দিলাম, ইমাম বেটা খানো গেলায় লাইত্রে ও তোমারও জিম্মাদারি দিলাম। জিকির আজকার আমরা তিনও সাহেবে জিকির করতাম, হইয়াও আমি শেষ। আমার বাসকান্দি সাহেব রহমতুল্লাহ আলাই আজারি তসবি লটকাল লইত, সুযোগ পাইলে কালে আল্লাহ আল্লাহ মারো, আল্লাহ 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 আল্লাহ। আমার বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাই সারা রাত জিকির করতা, সাড়ে দশটার থেকে সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা, আড়াইটা, সারা রাত জিকির। আমার আব্বা জান হযরত গোবিন্দপুরি রহমতুল্লাহ আলাই সারা রাত জিকির করতা। এলকু তো আমরা জিকির কমে গেছে। শেখ সাহেব অকল ফুরানা মানুষ মারা গেছেন, রাঙ্গাওটি সাহেবও মারা গেছেন, আলাউদ্দিন শেখ সাহেবও মারা গেছেন, তিনও সাহেবও মারা গেছেন। এখন তো জিকিরের মাত্রা কমে গেছে। আমরা নিয়ত করছি ওয়াজের দাওয়াত যেখানে দিবাই খানকা বানাওতে যাইতাম না, হইলে যাওয়া নাই, খালি waz, খালি waz। এরপরে waz আমরা ডাইনখানে শুনলাম, বামখানে দিয়ে বার হয়ে গেল, কিতা শুনি আইসো ইয়াদ আসেনি, বলে না। বিয়ালিবেলা শুধু আওয়াজ আর সুরর আওয়াজ। সুর, আমি সুরর পক্ষর মানুষ না, কিন্তু বাধ্য হইয়া বিনা সুরে যদি করো আস্তে আস্তে করে তাকে উঠা লাগাইব, তাকে উঠা লাগাইব, আর উঠে যাইব, ইটা ছাড়ি দেও। তো হইলে আমি সুর দিয়া মানুষ কন্ট্রোল করিলাই। এর বাদে জিকির করি খেনে, জিকির করলে দুইটা ফায়দা, গোটা মজলিসটা জিকিরের মজলিস হয়ে গেল। আর যে মজলিসটা জিকিরের মজলিস হল এটা মকবুল। দুই নম্বর হইল জনে জনে গিয়া জিকির শিখাইতাম পারতাম না, আমি যখন করে লইলাম আমি বাট্টি করিয়া করি, কিন্তু দাড়ি কমা দিয়া দশ ছুটিরে আঠাইয়া করি, এর তাকি জিকিরের শিক্ষা হয়ে গেল। জোরে হও সুবহানাল্লাহ। তওবা করা এখানে ওয়াজের মজলিস হইলাম, চুট্টু চুট্টু গুনাহ মাফ হয়ে যাবে, তওবা করে লইলে বড় বড় গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। গুনাহগার বান্দা তওবা করে তাজদিদে ঈমান করে লাইছে, ওয়া আমিলা আমালান সালিহা, নেক কাম বাড়াই দিছে। তিনটা কাম, তাওবা, তাজদিদ ঈমান, আমাল সালিহা। আল্লাহ কিতা কইতরা, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই তওবা করনে ওয়ালা, ঈমান লানে ওয়ালা, আমাল সালেহা করনে ওয়ালা তামাম গুনাহ খাতারে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করে দিয়া গুনার জায়গার মধ্যে নেকি দিয়া বদলি দিলে বা। জোরে হও সুবহানাল্লাহ। আল্লাহ খুদরা ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বখশিশ করনে ওয়ালা, মেহরবানি করনে ওয়ালা। জোরে হও সুবহানাল্লাহ। আর মাঝে দি যারা এমতে ঘোরাফেরা খড্ডায় হক্কানি ফিরিসা বহলের কাছে মুড়ি দিতে পারছো না, তারা যদি মাঝে তাকে মুড়ি দুই যাও তাহলে কোনো বাধা নাই। মুড়ি দেওয়া এটা কোনো দুদু বুড়ির গুঠা না, এটাও একটা তওবার অন্য রূপ। জোরে হও সুবহানাল্লাহ। আমরা তো মনে করি মুড়ি দুই গেলে কিতা হইল, মুড়ি দেওয়া বায়াত গ্রহণ করা সব লানিত আছে। অর্থাৎ একজন যোগ্য মানুষের কাছ থাকিয়া সবক লইয়া যাওয়া আর ও লাইনে চলিয়া যাওয়ার নাম বায়াত গ্রহণ করা। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ করবা তো ইনশাআল্লাহ।